করি। আমাদের এখানে আপনারা ডিসপ্লে করা বিভিন্ন মেশিনারি দেখতে পাচ্ছেন। আমরা এই মেশিনগুলো নিজেরা ম্যানুফ্যাকচার। এটা হচ্ছে ভাইব্রেশন টেবিল। এটা আপনার ভাইব্রেশন টেবিল, যেটা দ্বারা এই ভাইব্রেশনের মাধ্যমে এই ফর্মাগুলো দিয়ে এই টাইলসগুলো আপনারা তৈরি করতে পারবেন। কেমিক্যাল মিক্সার করা হয় এই মেশিনটা দিয়ে। একটা খুবই শক্তিশালী এবং আপনার কোয়ালিটি ফুল একটা মিক্সার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, প্রাইম মেশিনারিজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিনারিজ আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে থাকি। প্রাইম মেশিনারিজ উদ্যোক্তা তৈরি করার যে সকল মেশিনারিজ, নিত্য নতুন প্রোডাকশন যেগুলা খুবই জনপ্রিয় এবং বাংলাদেশে খুব চলমান যেই উৎপাদনমুখী ব্যবসার মেশিনারিজগুলো, এগুলো আমরা প্রাইম মেশিনারিজ তৈরি করি। আমাদের এখানে আপনারা ডিসপ্লে করা বিভিন্ন মেশিনারি দেখতে পাচ্ছেন। আমরা এই মেশিনগুলো নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এবং আমরা এগুলা বাজারজাত করি। দর্শক, আমরা এখন যেই মুখ্য বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পার্কিং টাইলস। পার্কিং টাইলস নিয়ে আমরা এখন কথা বলবো। এগুলো হচ্ছে পার্কিং টাইলসের একটা ফুল সেট আপ। একটা কারখানায় কাজ করার জন্য যা যা প্রয়োজন হয় পার্কিং টাইলসের একটা সেট আপ মেশিনারিজ। এখন পার্কিং টাইলসটা কি? আসলে পার্কিং টাইলস হচ্ছে এরকম ওই যে টাইলস, এগুলো ওই যে রাস্তার ফুটপাতে এবং আপনার যেই বিল্ডিংয়ের বেসমেন্টে এবং আপনার বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো ইউজ হয়। যেমন আপনার বাসাবাড়ির সামনে এবং বাসাবাড়ির বিভিন্ন জায়গায় এগুলো ইউজ হয়। এবং এই যে ইউনি ব্লক, এগুলো আপনার ম্যানুয়ালি করা যায় এবং এরকম ইটা তৈরি করা যায়, বিভিন্ন রকম ডিজাইনেবল পার্কিং টাইলস তৈরি করা যায় এবং আপনার যেগুলো প্লেন পার্কিং টাইলস, এগুলো এইসব ফর্মা দিয়ে এই পার্কিং টাইলসগুলো বিভিন্ন ফিটনেসে করা যায়। একটা হাফ ইঞ্চি, 3-4, 1 ইঞ্চি এরকম ফিটনেসে এই পার্কিং টাইলসগুলো করা যায়। দর্শক, এইগুলো হচ্ছে পার্কিং টাইলস তৈরি করার একটা সেট আপ। একটা কারখানায় কাজ করার জন্য যা যা লাগে সব মিলিয়ে এই একটা সেট আপ। যেমন এইটা হচ্ছে একটা আপনার মিক্সার মেশিন। এগুলো হচ্ছে একটা কী বলে কনক্রিট মিক্সার মেশিন, যেটা দ্বারা কনক্রিট মিক্সিং করা হয়। এগুলা একটা খুবই হেভি মেশিনারিজ আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং তৈরি করে থাকি এবং এই মেশিনারিজগুলাই আপনার একটা মানসম্মত বিশ্বমানের, যেগুলো আপনার এই পার্কিং টাইলস তৈরির এই ম্যাটেরিয়ালগুলা যে মিক্সিং করার জন্য এই মেশিনগুলো ইউজ করা হয়। এবং এটা হচ্ছে ভাইব্রেশন টেবিল। এটা আপনার ভাইব্রেশন টেবিল, যেটা দ্বারা এই ভাইব্রেশনের মাধ্যমে এই ফর্মাগুলো দিয়ে এই টাইলসগুলো আপনারা তৈরি করতে পারবেন। এবং সাথে সাথে এটা হচ্ছে একটা মিক্সার কেমিক্যাল মেশিন। এটা কেমিক্যাল মিক্সার করা হয় এই মেশিনটা দিয়ে। একটা খুবই শক্তিশালী এবং আপনার কোয়ালিটি ফুল একটা মিক্সার মেশিন। এটা দিয়ে আপনার কেমিক্যাল মিক্স করা হয়। কেমিক্যাল যেই পার্কিং টাইলসের যে টুইন কালার করার ক্ষেত্রে অথবা উপরে লেয়ার করার ক্ষেত্রে যে কেমিক্যাল মিক্সার করা হয়, এটা হচ্ছে সেই কেমিক্যাল মিক্সার মেশিন। এবং আপনার এইটা হচ্ছে একটা স্টোরেজ যেটার ভিতরে মালটা পড়ে। এরকম মিলে টোটাল চারটা মেশিনের সমন্বয়ে কিন্তু একটা সেট করা হয় এগুলা, যেমন একটা কনক্রিট মিক্সার, একটা আপনার কালার মিক্সার, একটা ভাইব্রেশন টেবিল আর একটা স্টোর। এরকম মিলে চারটা মেশিনের সমন্বয়ে এগুলো করা হয়। এগুলোও কিন্তু আপনার মিক্সার মেশিন, এই মেশিনগুলো কনক্রিট মিক্সার মেশিন পার্কিং টাইলসের। তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান দর্শক, এগুলা আপনারা দেখতে পাচ্ছেন ভাইব্রেশন, খুবই শক্তিশালী ভাইব্রেশন মোটর ইউজ করা হয়েছে এবং এটা 440 লাইনের ক্ষেত্রে বা আপনার রেগুলেটর ইউজ করা যায়, আস্তে চালানো জোরে চালানো এরকম করা যায়, অথবা 220-তে এই মোটরগুলো, এই মেশিনগুলো চালানো যায়, 220 লাইনেও চালানো যায়। এবং আমরা এই যারা পার্কিং টাইলসের ফ্যাক্টরি করতে চান, এটা কিন্তু বর্তমান সময়ে বাজারে একটা খুবই লাভজনক এবং আপনার চাহিদা ফুল ব্যবসা। এগুলো একসময় হয়তো আমাদের দেশে এত জনপ্রিয় ছিল না, কিন্তু এখন কি বলে কালের পরিবর্তনে এগুলা খুবই আপনার চাহিদা ফুল। প্রত্যেকটা রাস্তার ঢাকাতে দেখবেন যে ফুটপাতে এগুলা কিন্তু বিছানো, এবং বিভিন্ন গ্রাম অঞ্চলেও বিভিন্ন স্থাপনা, সরকারি বিভিন্ন আপনার পার্ক, সরকারি বিভিন্ন ভবনের নিচে, সরকারি বিভিন্ন মাঠ অথবা বিভিন্ন আপনার কি বলে সরকারি যে দৃষ্টিনন্দন বিভিন্ন প্রজেক্ট করে, এইগুলাতে সহ বিল্ডিংয়ের প্রত্যেকটা বিল্ডিংয়ের বেসমেন্টে, বিল্ডিংয়ের সামনের অংশে একটা মানুষের একটা বাড়ি তৈরি করলো বা বিল্ডিং তৈরি করলো, এটার গ্রামে হইলো যেমন রাস্তা পর্যন্ত যেই মেইন রাস্তা পর্যন্ত যে যতটুকু রোড করে এই রোডগুলোতেও এইগুলো ইউজ করে, মানে এগুলো এখন অনেক ভালো একটা ইউজ হয় এই পার্কিং টাইলসগুলো, এবং ভালো একটা লাভজনক ব্যবসা। এটা কিন্তু আপনি বাসা বাড়িতেই এই সেট আপ নিয়ে আপনারা এই ব্যবসাটা করতে পারেন এবং খুবই আপনার মানে বেশি একটা রিজনে মানে যে অনেক দামি বা অনেক কী বলে ইনভেস্টমেন্টের ব্যবসা এরকম না। এগুলোর ম্যাটেরিয়ালগুলো সব এলাকায় পাওয়া যায়। এগুলা পার পার্কিং টাইলসে আপনার প্রায় 8 থেকে 10 টাকা পর্যন্ত লাভ করা যায় এক একটা টাইলসে। এবং এগুলো বিভিন্ন ফিটনেসের হয়ে থাকে, বিভিন্ন দামের হয়ে থাকে। দর্শক, দামগুলা আমরা ডিসকাস ইনশাল্লাহ যখন আপনারা সরাসরি আমাদের কাছে আসবেন এগুলো সময় কথা বলার জন্য, তখন আমরা ডিসকাস করবো যে সাধারণত 13 টাকা থেকে শুরু করে পার্কিং টাইলস ধরেন 40 টাকা পর্যন্ত বিভিন্ন রেটে তৈরি করা যায়। এই তো এটার বিভিন্ন ফিটনেস আছে এবং এটার ভিতরে স্টোন ডাস্ট ছাড়া আছে, পাথরকুচি, সিলেকশন বালি, হ্যাঁ এগুলো দিয়ে করা যায়। এগুলো ছাড়া আবার যে সিমেন্ট বালু দিয়ে করা যায়, বিভিন্ন কলা কৌশল আছে, সেক্ষেত্রে দাম কম বেশি হয়। এগুলো আবার বিভিন্ন সাইজের, এগুলা সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা পার্কিং টাইলসের ব্যবসা করতে চান তো তারা কিন্তু এই কী বলে বিজনেসগুলো আমাদের বিজনেসগুলো করার ক্ষেত্রে আমাদের থেকে এই পার্কিং টাইলসের মেশিনারিজের সেট আপগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা জেনে থাকবেন আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিংয়ে, এবং এখানে কিন্তু আমরা সরাসরি নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এবং দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা এখানে এগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি। সবসময়ই আমাদের কাছে রেডি স্টক মেশিনারিজ থাকে। এবং এগুলো হচ্ছে আপনার পার্কিং টাইলসের যে ফর্মা আমি দেখাইলাম, এই ফর্মাগুলো আমাদের কাছে সবসময় রেডি থাকে। আপনারা যারা ফর্মা সংগ্রহ করতে চান, খুবই ভালো মানের ফিটনেস, ভালো একটা ফিটনেসের এই ফর্মাগুলো আমরা বিক্রি করি পাইকারি দামে।
এগুলো পাইকারি দাম আমাদের কাছে সবসময় পেয়ে থাকবেন। এবং আমরা বিভিন্ন রকমের দর্শক মেশিনারি বিক্রি করি। বিভিন্ন মেশিনারি সংগ্রহ করার ক্ষেত্রে আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিংয়ের যে চ্যানেলগুলো, এগুলো আপনারা ভিজিট করলে আমাদের যেই প্রাইম মেশিনারিজ.bd নামে একটা চ্যানেল ইউটিউবে আছে, এগুলো ভিজিট করলে আমাদের এখানে সকল তথ্য কারিকুলাম দেখতে পারবেন। আমরা বিভিন্ন কারিকুলাম নিয়ে কাজ করি। তো পার্কিং টাইলসের মেশিনারি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।